বন্ধুরা দেখছেন একটি বাড়ির টিউবওয়েলের পাশ থেকে সাপটিকে উদ্ধার করা হলো।
স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করো।
সাপটি হচ্ছে আপনার নন ভেনাম বা আপনার বিষ নেই, নির্বিষ সাপ।
ও ছেড়ে দেবো দিকে।
এই সাপটিকে ধরে নিয়ে যাচ্ছে। দেখুন বাড়িতে আতঙ্কিত করছিল, সেজন্য গিয়ে সাপটাকে নিয়ে এসে পাশে একটি জায়গাতে ছেড়ে দেওয়ার পরিকল্পনা চলছে।
তাহলে ভিডিও হলো মা, ভিডিও করা হলো। হ্যাঁ ধরো।
তাই দেখুন সাপটিকে আমরা তার খোলা আকাশের মাঝে আমরা ছেড়ে দেবো, এরকম পরিকল্পনা চলছে। দেখুন এই ধরনের সাপ মানে আতঙ্ক, সে আতঙ্ক আমরা কাটিয়ে থাকি। তবে যে সাপই হোক, এটা হয়তো বিষ নেই, বিষধর সাপও থাকে আপনার বাড়ির আশপাশে, এই ধারণা দেখা যায়। তাই যদি আপনাদের যে কোনো বন্যপ্রাণী এ ধারণা যদি থাকে, আটকে থাকে বা ক্ষত বিক্ষত অবস্থায়, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেল নাম হচ্ছে পীর বাবা ওয়ান। চ্যানেলটিকে এই ধারণা নতুন নতুন ভিডিও পাবেন, চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করবেন, লাইক দিন, শেয়ার করুন। এ বলিয়া ভিডিওটা শেষ করছি। দেখুন বৃষ্টি ভেজার মাঝে আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। এ বলিয়া ভিডিওটা শেষ করছি। আপনারা দেখুন তা খোলা আকাশে ছেড়ে দেওয়া হচ্ছে। আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এরপরে আবার কোনো ভিডিওতে দেখা হবে বন্ধুরা। এ বলিয়া ভিডিওটা শেষ করছি। আপনারা জয় হিন্দ, বন্দে মাতারাম।